হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে দুবাই ওয়ান গ্রামের একটা সীতা নিয়ে। খুবই সুন্দর কান গলা একটা আজকে সীতা দেখাবো, যে সীতাটা দেখতে হান্ড্রেড পার্সেন্ট মনে হবে গোল্ড। আর যারা দুবাই ওয়ান গ্রামের এই সেটগুলো খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের জন্য খুবই সুন্দর একটা সেট, যেটা দেড় গ্রামের কোয়ালিটি আর হান্ড্রেড পার্সেন্ট দেখতে গোল্ডের মতন কোয়ালিটি, যেগুলো কালার গ্যারান্টি আছে। দেখুন কানটা দেখুন, খুবই সুন্দর ইয়ারিং একটা জোড়া, এবং সীতাহারটা দেখুন, সীতাহারটা খুবই একদমই গ্লেজি কোয়ালিটি, যেটা পরলে কেউ গলায় বুঝতে পারবে না যে গোল্ড কি। আর এই ধরনের সেট পেতে হলে চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর কোয়ালিটি বলতে অবশ্যই দেড় গ্রামের সেটগুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে এটা ইউনিক একটা গোল্ডের মতন, খুবই সুন্দর একটা কোয়ালিটি, যেটা পরলে হান্ড্রেড পার্সেন্ট মনে হবে গোল্ড। আর এটার থ্রিপিটটা দেখুন, একদমই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, যেটা প্রিমিয়াম কোয়ালিটি গোল্ডের মতন যেটা তৈরি। আর এটার দেখুন খুবই সুন্দর কোয়ালিটি, ফিনিশিং, কালার, যারা হাতে নিলেও বুঝতে পারবে না যে কোনটা গোল্ড কোনটা দুবাই ওয়ান গ্রাম। এ ধরনের সেটগুলো পেতে হলে কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই সেটগুলো নিতে পারবেন। এবং এগুলো কলম একদমই হান্ড্রেড পার্সেন্ট যেই প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো পরলে গোল্ডের সাথে মনে হবে যে গোল্ড কোনটা গোল্ড কোনটা দুবাই ওয়ান গ্রাম। আর সেটের ইয়ারিংটা দেখুন, ইয়ারিংটা মাঝখানের সেন্টার দিয়ে কলম তৈরি, খুবই সুন্দর একটা ইয়ারিং। আর পুরো সেটটার দাম আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কলম এই সেটটা নিতে পারবেন। এবং সেটের বেলটা দেখুন, ওয়াও, খুবই সুন্দর একটা কারুকাজ দিয়ে তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা দেখতে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি। আর এসব ধরনের কোয়ালিটি পেতে হলে কলম আপনাদের চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। যারা সবসময় কেনাকাটা করেন দুবাই ওয়ান গ্রাম, তারা বুঝতে পারবেন যে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির সেটগুলো কলম আমরা সবসময় নিয়ে আসি আপনাদের একদম ব্যতিক্রম ডিজাইন। আর ডিজাইনগুলো আপনারা যে কোনো ডিজাইনই কলম আপনারা কলম আমাদের কাছে সবসময় ভিডিও কলম যারা দেখেন সবসময় আমরা কলম ব্যতিক্রম ডিজাইনগুলো কলম ভিডিও করে ছাড়ি। আর আজকে আপনাদেরকে নতুন একটা ডিজাইন চলে আসছে, এই জন্য ভিডিও দিলাম। যারা ঝটপট নিতে চান তারা কলম অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।